যে আমি গাজীপুরা পশ্চিমপাড়া থেকে বলতেছি। গাজীপুরা পশ্চিমপাড়া আলমদিনা মসজিদ সংলগ্ন। দেখেন, এখানে আলমদিনা মসজিদের সামনে দুইটা গরু বেঁধে রাখা হয়েছে। এই দুইটা গরু জবাই দেওয়া হবে। যদি কারো মাংসর প্রয়োজন হয় অতি সত্বর যোগাযোগ করবেন আলমদিনা মসজিদের সামনে। আজকে ভোরবেলায় এই গরু দুইটা জবাই দেওয়া হবে। কালকে সকাল আটটা নয়টা পর্যন্ত মাংস পাবেন। যদি কারো মাংসর প্রয়োজন হয় অতি সত্বর আল মদিনা মসজিদের সামনে পশ্চিম পাশে এসে সাহারা ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। অথেন্টিক মাংস পাবেন, ভেজাল মুক্ত, একদম ভাগার মাংসর মতো সব মিশাল থাকবে, মজাদার মাংস আর কি যেটাকে বলা হয়। কোনো আলাদা পাট পাট বিক্রি করা হয় না, সব মাংস একবারে কেটে একবারে সেল দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।